হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবার তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকালটা শুরু করছি চা দিয়েই। তো আমাদের বাঙালিদের সকালবেলা একটা চা লাগেই। তো আর বলতে গেলে আমার বরের তো সকাল হলেই চা লাগে। তো এখন ও দুধ চা ছাড়া খায় না, তাই ওর জন্য দুধ চা বসিয়ে দিলাম। আর আমি লিকার চা, তাই লিকার চা করে নিলাম। তো এখানে চাটা করে নিয়ে আর সুন্দরভাবে দুটো কাপে দু রকমের চা, দেখো দেখতে কত সুন্দর লাগছে না, ঢেলে নিয়ে এখন বেডটি দেবো আমার বরকে, কারণ উনি এখন ঘুমিয়ে আছে, ওর আজকে কাজের চাপ কম, তাই আজকে ডাকিনি, তাই চাটা করে নিয়ে ওর সামনে হাজির হলাম। তো এখন চাটা ওকে খেতে দিয়ে নিয়ে গরম আছে, সেই ফাঁকে আমি একটুখানি ঠাকুরকে ধূপধুনো দেখিয়ে নিলাম। আর এদিকে আমাকে একটু দেখিয়ে দিলাম, দেখো। আর ঘরটা একদম এলোমেলো রয়েছে, গোছানো হয়নি। সেই চাটা খেয়ে নিয়ে তারপরে গোছাবো। তো চলো চাটা খেয়ে নিই। চাটা খেয়ে নিয়ে তারপরে এখানে আমি বিছানাটা তুলতে লেগে গেলাম। আর ওই বিছানাটা তুলছি আর বরের সাথে একটু গল্প করছি, কারণ ও বাজারে যাবে, ও কী কী আনবে সেটা বলে দিতে হবে, না বলে দিলে তো উনি আনতে পারবে না। তো এইদিকে বিছানা গুছাই আর উনি শুনতে থাকুক। আর এইদিকে আমি আমার একটু কাজে বসে গিয়েছি, মেশিনে নাইটি সেলাই করতে। আর ওই নাইটি সেলাই করতে করতে ওইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত আর ডাল ওইদিকে হয়ে গেল। তারপর যাই হোক কিছুটা কাজ করে এদিকে রান্নার দিকে চলে আসলাম। এখন আমি কুমড়ো আর আলু দিয়ে একটা সিম্পল তরকারি করে নেব। এখানে তো আমি ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা, লঙ্কা, কালো জিরে দিয়ে আর হচ্ছে একটা তরকারি করে নিচ্ছি। তো তোমরা কে কে করো এরকম সিম্পল একটা তরকারি, যা সকালের একটা আইটেম হয়ে যায় বেশ ভালো। তারপরে এখানে একটু করে নিয়ে বাদাম ভেজে রেখেছিলাম, তো জলটা টেনে আসলে এখানে বাদাম ভাজাগুলো দিয়ে দেবো। কারণ এই বাদাম ভাজা দিয়ে এই তরকারিটা খেতে আমার বর খুব ভালোবাসে। আর সামান্য একটু স্বাদ অনুযায়ী মিষ্টি দেবো। তো এদিকে এই তরকারিটা করে নিতে নিতে ওইদিকে পটলগুলো কেটে রেখেছিলাম, হলুদ লবণ, পটলগুলো ভেজে নেব লাল লাল করে। দেখো, তারপরে পটল ভাজতে ভাজতে উচ্ছেগুলোও কেটে নিয়েছি, উচ্ছে হলুদ লবণ মাখিয়ে এদিকে পটলগুলো তুলে নিয়ে উচ্ছে ভেজে নেবো। তারপর দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। ডিম ভাজা আমার বরের ফেভারিট, সে তুমি যেরকমই দাও, সেদ্ধ হোক, রান্না হোক বা ঝুরি ভাজা হোক বা অমলেট, ও ডিম ভাজাটা আমাদের মাস্ট। মানে একটা সিম্পল কিছু খাবার না থাকলে আমাদের ডিমের অমলেটটা মানে করে দিলে ওর মানে ডাল ডিমের অমলেট হচ্ছে ফেভারিট খাবার হয়ে যায়। এই দিকে দেখো ভাত খেতে চলে এসেছে, ভাত বেড়ে নিয়েছি সুন্দর করে। তো ডিমের অমলেটটা দুপুরে খাবে বললো, তাই এখন আর দিলাম না। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আজকে ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।